একটা ক্ষুদ্র সংস্কার প্রয়োজন। আজকের এই পরিণতির পেছনে আমরা সকলে দায়ী। এই ক্ষমতা শব্দটিকে রিপ্লেস করতে হবে। এই ভোটার শব্দের ভিতরে কোনো দায়িত্ববোধ নাই। কিন্তু আপনি আমি কে? রাষ্ট্রের একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি নির্বাচক। বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে। এই মুহূর্তে সকলের প্রত্যাশা রাষ্ট্রের মেরামত বা সংস্কার। কিন্তু বাংলাদেশ জন্মের শুরু থেকে আজ পর্যন্ত নানা সেক্টর যেভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এক্ষেত্রে সংস্কারটা খুবই ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং। কিন্তু সর্বপ্রথম আমাদের একটা ক্ষুদ্র সংস্কার প্রয়োজন এদেশের দলমত নির্বিশেষে প্রতিটি মানুষের। এই সংস্কারটা প্রয়োজন এই কারণে যে রাষ্ট্রের আজকের এই পরিণতির পেছনে কম বেশি আমরা সকলে দায়ী। আমাদের ক্ষুদ্র একটি সংস্কার প্রয়োজন আমাদের মস্তিষ্কে। এই সংস্কারটি খুবই ইন্টারেস্টিং এবং সিম্পল। অর্থাৎ আমাদের মস্তিষ্ক থেকে কিছু শব্দকে ডিলিট করে দিতে হবে এবং ওই জায়গাটাতে অন্য কিছু শব্দ রিপ্লেস করতে হবে। প্রথম যে শব্দ সেটা হচ্ছে গিয়ে ক্ষমতা। এই ক্ষমতা শব্দটিকে রিপ্লেস করতে হবে দায়িত্ব বা দায়িত্ববোধ এই শব্দটির মাধ্যমে। খেয়াল করে দেখুন, এই ক্ষমতা এই শব্দটার ভেতরে আসলে কি রয়েছে। গুম, খুন, সন্ত্রাস, হত্যা, স্বেচ্ছাচারিতা, দুর্নীতি, অন্যায়, অবিচার, বিভৎস সকল বিষয়। কিন্তু এই বিষয়গুলোকে আপনি দায়িত্ব বা দায়িত্ববোধ এই শব্দের সাথে কানেক্ট করতে পারবেন না। এর কারণ হচ্ছে কি, দায়িত্ব বা দায়িত্ববোধ এই শব্দটির মধ্যে রয়েছে কর্মতৎপরতা, দায়বদ্ধতার অনুভূতি, উদ্বিগ্নতা, স্বচ্ছতা, জবাবদিহিতা, আত্মসমালোচনা। অতএব আজকে থেকে আমরা ক্ষমতায় কে আছে বা আগামীতে কে ক্ষমতায় যাবেন এই শব্দগুলো আমরা ব্যবহার না করি। আমরা বলবো এই মুহূর্তে দায়িত্বে কে আছেন, আগামীতে কে দায়িত্ব নিতে পারেন। দ্বিতীয় যে শব্দ সেটা খুবই গুরুত্বপূর্ণ, ভোটার। এই ভোটার শব্দের ভিতরে কোনো দায়িত্ববোধ নাই, এই শব্দটির কোনো সম্মান নাই, এই শব্দটির কোনো গুরুত্ব নাই আমাদের সমাজে। যার কারণে অধিকাংশ ভোটার এক প্যাকেট বিরিয়ানি, একশো টাকা কিংবা কয়েক কাপ চায়ের বিনিময়ে রাষ্ট্রের প্রতি তাদের সর্বোচ্চ এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটিকে বিক্রি করে দিতে পারেন। কিন্তু আপনি আমি কে? আপনি আমি হচ্ছি রাষ্ট্রের একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি নির্বাচক, সম্মানিত নির্বাচক। খেয়াল করে দেখুন, একজন নির্বাচক জনপ্রতিনিধির চেয়ে সম্মানিত, তার অবস্থান জনপ্রতিনিধির চেয়ে ঊর্ধ্বে। তার কারণ একজন নির্বাচক একজন জনপ্রতিনিধি নির্বাচন করে থাকেন, অতএব একজন নির্বাচকের সম্মান জনপ্রতিনিধির চেয়ে ঊর্ধ্বে। যে মুহূর্ত থেকে আপনি নিজেকে একজন সম্মানিত নির্বাচক ভাবতে শুরু করবেন, সেই মুহূর্ত থেকে আপনি অনুভব করতে শুরু করবেন আপনি রাষ্ট্রের একজন অংশীদার। এই রাষ্ট্রের প্রতি আপনার গুরু দায়িত্ব রয়েছে। আপনার সুচিন্তিত সিদ্ধান্তের উপরেই নির্ভর করে রাষ্ট্রের ভবিষ্যৎ এবং অগ্রগতি। অতএব আপনি কোনো অবস্থাতেই এক প্যাকেট বিরিয়ানি কিংবা একশো টাকার কাছে এই গুরু দায়িত্ব বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে বিক্রি করে দিতে পারবেন না। এমপি বা মেম্বার অফ পার্লামেন্ট কিংবা সংসদ সদস্য, এই শব্দের ভিতরে কোনো দায়িত্ববোধ নাই। একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি, খেয়াল করে দেখুন, একজন অযোগ্য ব্যক্তি সে এমপি হওয়ার খায়েশ হতে পারে, কিন্তু একজন অযোগ্য ব্যক্তি দায়িত্বশীল জনপ্রতিনিধি হওয়ার খায়েশ হতে পারে না। কিন্তু তারপরেও যদি তার খায়েশ হয়, সে কখনো নির্বাচিত হতে পারবেন না। তার কারণ দায়িত্বশীল জনপ্রতিনিধি নির্বাচকরা তাকে প্রত্যাখ্যান করবে। অতএব এর ফলে দেশের যোগ্য এবং দায়িত্ব পালন করার মতো ব্যক্তিরা এগিয়ে আসবেন রাষ্ট্রের গুরু দায়িত্ব পালন করার জন্য। প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী, এ শব্দের ভিতরে আছে ক্ষমতার দাম্ভিকতা, দায়িত্ববোধ নাই। রাষ্ট্রের প্রধান দায়িত্বশীল প্রতিনিধি। রাষ্ট্রপতি, এই শব্দে কোনো দায়িত্ববোধ নাই। রাষ্ট্রের অভিভাবক কিংবা রাষ্ট্র অভিভাবক। জাতীয় সংসদ বা পার্লামেন্ট, কোনো ভ্যালু নাই। দায়িত্বশীল জনপ্রতিনিধিদের বৈঠকখানা কিংবা আলোচনা সভা। একইভাবে দায়িত্বশীল ছাত্র প্রতিনিধি, তরুণ প্রতিনিধি, যুব প্রতিনিধি। এভাবে পুরনো শব্দগুলোকে ডিলিট করে এই নতুন শব্দগুলো আমাদের মস্তিষ্কে এস্টাবলিশ করতে হবে এবং এর মাধ্যমে দলমত নির্বিশেষে এদেশে আঠারো কোটি জনগণ প্রত্যেকেই এই রাষ্ট্রের প্রতি তাদের দায়িত্ববোধটা জাগ্রত হবে, জাগ্রত থাকবে এবং সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে সুচিন্তিতভাবে তার রাষ্ট্রের প্রতি সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটিকে অ্যাপ্লাই করতে পারবেন। আর এর মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হবে সুযোগ্য ব্যক্তিদের দ্বারা। এই ক্ষুদ্র সংস্কারটি এদেশের আঠারো কোটি জনগণের মস্তিষ্কে করে ফেলা দরকার এই মুহূর্তে। আর এই ক্ষুদ্র কাজটি আমরা যদি করতে ব্যর্থ হই, তাহলে বাউন্ন তেপ্পান্ন বছর ধরে যা ঘটে আসছে এই মুহূর্তে কিছুটা থমকে গেলেও সেই বিষয়গুলোই চলতে থাকবে। সুতরাং এদেশের সাধারণ জনগণ তারা এই নতুন শব্দগুলোকে মস্তিষ্কে এস্টাবলিশ করে সেই শব্দগুলোকেই ব্যবহার করবেন তাদের কথা বলায়, তাদের পথ চলায়। একইভাবে এদেশের সংবাদকর্মীরা তাদের লেখনির মাধ্যমে তারা এই শব্দগুলোকে ধারণ করবেন। আর আঠারো কোটি জনগণ যখন তাদের নিজ নিজ দায়িত্ববোধ থেকে এই শব্দগুলোকে ধারণ করবেন, এদেশের সংবিধানে এই শব্দগুলো এমনিতেই সংশোধন হয়ে লিপিবদ্ধ হয়ে যাবে। আমি যে কথাগুলো বললাম দয়া করে একটু ভাবুন, আর যৌক্তিক মনে করলে ভিডিওটি শেয়ার করে দিন।